নমস্কার। সন্দক নমক নেগেটিভিটি কাটাবার যত ক্ষমতা রাখে, অন্য কোনো জিনিস নেগেটিভিটি কাটাবার ক্ষমতা রাখে না। যদি আপনার বাড়িতে নেগেটিভিটি আছে, আপনার বাড়িতে বরকত উন্নতি করতে পারছেন না, তাহলে দেখবেন আপনার কাছে টাকা পয়সা আসবে কিন্তু আপনারা জমাতে পারছেন না, আপনার বাড়িতে কলা ক্লেশ অশান্তি আছে। তাহলে কি করবেন, একটা কাচের বাউলের মধ্যে গোটা সন্দক নমক টুকরো টুকরো সন্দক নমক রাখবেন, তার মধ্যে সাতখানা ফুলওয়ালা লবঙ্গ রেখে দেবেন। এটা আপনি আপনার ঘরের ব্রহ্মস্থানে রাখবেন আর রাখবেন অমাবস্যা দিন। পর পর চারখানা অমাবস্যা রাখবেন, ওটাকে পাল্টাতে থাকবেন। দেখুন আপনার বাড়িতে পজিটিভিটি আসতে শুরু হবে, সুন্দর আপনার পরিবেশ আপনার বাড়িতে থাকবে থাকবে। যদি আপনার বাড়িতে কোনো বাচ্চারা পড়াশোনাতে ফোকাস দিতে পারছে না, সবসময় জেদ স্বভাব করছে বা আলস স্বভাব খুব বেশি আছে, তাহলে তারকে মানে স্নান করার জলের মধ্যে সন্দক নমক দিয়ে হপ্তায় একদিন স্নান করান। স্বামী স্ত্রীদের মধ্যে প্রচণ্ড ঝগড়া চলছে, তাহলে সন্দক নমক এক বাটির মধ্যে তাদের বেডরুমে রাখতে শুরু করুন, দেখুন তাদের উন্নতি হবে, ভালোবাসা বাড়বেই বাড়বে।